আজকে আমি কথা বলবো Montelukast with Levocetirizine। এটা খুব কমন একটা ট্যাবলেট। এই ট্যাবলেটটা আমাদের বডিতে কিভাবে কাজ করে আর এই ট্যাবলেটটার কী কী সাইড ইফেক্ট হতে পারে, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো হ্যালো এভরিওয়ান, আমি ফার্মাসিস্ট আনোয়ার শরীফ। অনেকে অ্যালার্জি বা কোল্ড প্রবলেমের জন্য এই ট্যাবলেটটা খেয়ে থাকে, কিন্তু অনেকে জানেই না এই ট্যাবলেটটা কবে বা কখন খেতে হবে আর এই ট্যাবলেটটা কাদের জন্য বিপজ্জনক হতে পারে। তো ফার্স্টে বলবো এই মেডিসিনটা কেন ব্যবহার করা হয়। এটা ব্যবহার করা হয় অ্যালার্জিক রিনিটিস, মানে ঠান্ডা জ্বর, নাক থেকে কাঁচা জল আসা, then dust allergy, skin allergy, asthma related allergy. সহজ ভাষা বলতে নাকের, গলায় বা আমাদের স্কিনের যে কোনো ইরিটেশন কমানোর জন্য এই ট্যাবলেটটা ব্যবহার করা হয়। দেন এই মেডিসিনটা আমাদের বডিতে কিভাবে কাজ করে? Montelukast আমাদের বডিতে অ্যালার্জি তৈরি করার লিউকোট্রিয়েনে কমায়। আবার Levocetirizine আমাদের হাঁচি, নাক চুলকানো, চোখ থেকে জল পড়া এগুলো কমায়। দেন এবারে কথা বলবো এই মেডিসিনটা কখন খেতে হয়, কিভাবে খেতে হয়। তো সাধারণত ডাক্তারবাবুরা এই সমস্ত মেডিসিন ওডিপিসি দিয়ে থাকেন, মানে রোজ রাতে একটি খাওয়ার পরে। তো তার আগে বলে নিই, I am not recommending any treatments, this video only for educational purpose. তো যদি কারো অ্যাজমা রিলেটেড কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নেবেন, কারণ এই সমস্ত ওষুধ যদি ভুল করে খাওয়া যায় প্রচুর সাইড ইফেক্ট হতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, উইকনেস, আমাদের মুখটা শুকিয়ে যাওয়া থেকে শুরু করে মুড অফ হয়ে যাওয়া, এই সমস্ত প্রবলেম সাইড ইফেক্ট থেকে হতে পারে। দেন এবারে কথা বলবো এই সমস্ত মেডিসিন কাদের জন্য সুবিধাজনক হবে না। তো ফার্স্ট অফ অল গর্ভবতী মায়েদের জন্য যদি ডাক্তারবাবুরা কোনো কারণে দেন তাহলে ঠিক আছে, নিজে থেকে কোনো রকম এই সমস্ত মেডিসিন খাওয়া যাবে না। দ্বিতীয়ত যাদের কিডনি প্রবলেম রয়েছে, তৃতীয়ত যারা অতিরিক্ত অ্যালকোহল ড্রিঙ্কস করেন, দেন ব্রেস্ট ফিডিং মাদার। তো এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে বা এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এই সমস্ত ওষুধ একদম খাওয়া উচিত নয়। সো এই সমস্ত মেডিসিন আমাদের অ্যালার্জি কন্ট্রোল করে কিন্তু কিওর করতে পারে না। তো আপনার যদি অ্যালার্জি লং টার্ম হয় তাহলে অবশ্যই ডাক্তারবাবুদের কাছ থেকে পরামর্শ নিন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই ধরনের মেডিসিন রিভিউ এবং হেলথ টিপস দেখার জন্য। Thank you so much for watching the video. এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আনোয়ার শরীফ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you.